এই মুখটা ওরকম কেন?
Hello everyone, welcome back to my another video. আজকে আবারও হিয়ারানিকে নিয়ে প্রথম কোনো বিয়েবাড়ি যাওয়া, তাই মা মেয়েতে সাজুগুজু করে আমরা টোটোতে করে যাচ্ছি বিয়েবাড়ি।
এই মুখটা ওরকম কেন প্যাঁচার মতো? বিয়ে বাড়ি যাচ্ছেন, একটু হ্যাপি হ্যাপি মুখটা করেন। এ বাবারে, হিয়ার আমি সেম কম্বিনেশনের ড্রেস, ব্লু ব্লু। Hiya আমি যাচ্ছি বিয়ে বাড়ি, তা আবার হিয়াদের লজে শামিয়ানায়।
হিয়ার জন্মদিন সেলিব্রেশনের পর আজ প্রথম দিন Hiya ওদের লজে আবারও যাচ্ছে। আমার একটা বান্ধবীর বিয়ের নেমন্তন্ন আছে সেখানে।
আজ আমাদের শামিয়ানা ম্যারেজ হলটা খুব সুন্দর দেখাচ্ছে। প্রথমেই বলি, আমি জুতো, আমার বাড়ির যে একটা জুতো বিয়ে বাড়ি পরে আসবো বলে সেই জুতোটা খুঁজে পেলাম না, কারণ সেটা আমার মায়ের বাড়িতে আছে। আর ওই যে শামিয়ানা হল থেকে আমার বাবার বাড়ি পাশেই, তাই ওখানে নেমে আমাকে আবার জুতোটা নিতে হবে। তাই ওখানে জুতোটা আগে নিয়ে নিলাম। আমি যেটা পরেছিলাম সেটা চেঞ্জ করে আমি যেটা পরবো সেটাকে পরে তারপর আবারও চলে গেলাম আমাদের ম্যারেজ হলে, যেহেতু আমি ইনভাইটেড ছিলাম। এদিকে হিয়ার দাদা, আমার মামা শ্বশুর Hiya রানীকে নিয়ে নিল, কারণ উনি তো ভীষণ ভালোবাসেন হিয়াকে, মানে ওকে দেখলে ওকেই সবসময় নিয়ে রাখে। আমার ছোট্ট পরি আস্তে আস্তে বড় হচ্ছে, তো ওকে নিয়েও বিয়েবাড়ি যাওয়া স্টার্ট করেছি। এবার বিয়েবাড়িতে ও যতই হোক মানুষজনের ভিড় দেখবে, মানুষজন দেখবে, ডেকোরেশন দেখবে, লাইটগুলো দেখবে, আর ও ভীষণ খুশি হচ্ছিল যে ওই যে লাইটগুলো জ্বলছিল, ও হাত দিতে চাইছিল, কিন্তু যাই হোক ওকে হাত দেওয়ানো তো যাবে না। আর এত সুন্দর সাজিয়েছিল আমাদের অনুষ্ঠান ভবনটা, মানে আমি আর চিনতে পারছি না যে এত সুন্দর সাজাতে পারে। তারপরে আবার আমার বর সবাই আমরা একসাথে ওখানে গেছিলাম, তো কিছু স্টার্টারে ওখানে আয়োজন ছিল, মানে স্টল দিয়েছিল, তো ওখানে আমরা গেলাম তিন, মানে বাবা মেয়ে আর আমি। তো ওখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে নিলাম যাই ছিল। তো আমি ফুচকা তো ভীষণ পছন্দ করি, আর ওখানে ফুচকার স্টলও ছিল, তাই পরে আবারও ফুচকা খেতেও গিয়েছি। আর এদিকে হিয়াকে বারবার ওই ওর দাদা ভাই নিয়ে নিচ্ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে ডেকোরেশন যেগুলো করেছিল, এই ছবিগুলো, ওগুলো যে বান্ধবীর বিয়ে ছিল ও আমায় ইনভাইট করেছিল বিয়েতে, তো ও নিজের হাতের আঁকা, সেটা শুনে তো আমি ভীষণ অবাক হয়ে গেলাম যে সত্যি ও এত সুন্দর ছবি আঁকে। হালকা হালকা শীতের শুরু, তাই যাই হোক সোয়েটারের মানে ঝামেলাটা ছিল না। আর এটা ছিল আমাদের অনুষ্ঠান ভবনে প্রথম হিন্দু মতের বিয়ে, মানে আমাদের এখানে রিসেপশনগুলোই প্রথম থেকে বুকিং ছিল, আর এই অনুষ্ঠান ভবনটা যেহেতু নতুন, তাই প্রথমবার সুযোগ পেলাম যে ওদের বিয়ে কিভাবে হয় সেটা দেখার। খুব ইচ্ছা ছিল মানে বিয়েটা ভালোভাবে দেখবো যে কিভাবে কি হয়, যেহেতু নিজের অনুষ্ঠান ভবন আর বাড়ির পাশেই মানে কাছাকাছি, তাই ওখানে বেশিক্ষণ থাকার চেষ্টা করব। তাই এদিকে কিছুক্ষণ স্টলের এদিকে ঘোরার পর আমি একবার দেখতে গেলাম যে ওদের মণ্ডপ এগুলো কেমন কি ডেকোরেশন করেছে। তো ওখানে গিয়ে দেখি এখন বরকে ঘোরাচ্ছিল। তারপরে মানে বরকে ঘোরাচ্ছিল বলতে বরকে নিয়ে কিছু একটা হয়তো চালু ছিল অনুষ্ঠান। তারপরে আবার আমরা নিচে চলে এলাম, যেহেতু আমার Baby নিচেতে ছিল ওই দাদা ভাইয়ের কাছে। আর এদিকে আমার মেয়ে মানে ছুটে বেড়াচ্ছে, মানে ওর এখানে আসা মানেই হচ্ছে ও এত বড় মানে ফাঁকা এরিয়া পায় তো নিজের মতো করে মানে জোরে দৌড়াবে, তো ওকে না ধরলে মনে হয় যেন পড়েই যাবে।
কে এটা? এটা কে? এটা কে? একবার একবার কথা বলেন। এই দেবে, ফুল দেবে, ফুল দেবে, ফুল দেবে। না এই ফুলগুলো হ্যাঁ এসছে, খুব সুন্দর লাগছে। আমি আগে ছবি দেখে নিয়েছি একজনের ফোনে।
বিয়েটা ছিল আমার বান্ধবী সাথীর, তো ওকে খুব সুন্দর সাজিয়েছিল, ওকে দেখতে ভীষণ মিষ্টি লাগছে। বিয়ে বাড়িতে এত ভিড়, আর আমার মেয়ে এদিকে আমার হাতটাকে নিয়ে টানাটানি করছে যে ও ভেতরে যাবে, এই মানে দৌড়ে বেড়াবে, তো ও আমার হাতও পর্যন্ত ধরছে না ভালো করে, ছুটে বেরিয়ে যাচ্ছে এখানে ওখানে, কারোর গায়ে ধাক্কা মেরে দিচ্ছে। তো আর আমার মনে হচ্ছে না এখানে আমি থাকতে পারবো বেশিক্ষণ, তাই এবার ভাবছি বাড়ি চলে যাব, কারণ ও ভীষণ দুষ্টুমি করতে আরম্ভ করে দিয়েছে। আর ওকে প্রথম নিয়ে এসে এরকমই এক্সপিরিয়েন্স হলো আবারও, মানে রাত্রেবেলার বিয়ে, আমি ভাবলাম হয়তো কিছুক্ষণ থেকে মানে বেশিক্ষণ থাকতে পারবো, ও বেশ লাইটগুলো দেখবে, তো ও খালি ছুটে বেড়াচ্ছে এখানে ওখানে দৌড়ে বেড়াচ্ছে।
এটা কি হচ্ছে Hiya?
আমি এবার চুপ করে বসলাম অফিস রুমে, আর এদিকে ওর দাদা বাদশা দাদা Hiya কে নিয়ে খেলা করছে। তো আমি একটু শান্তিতে বসতেই এলাম, কি করব মানে আর ভালো লাগছে না, ও যতটা মানে চঞ্চল হয়েছে দৌড়ে বেড়াচ্ছে, মানে একবার ছেড়ে দিলেই হয় মেয়ে। আর এদিকে ওর পাপ্পা কোথায় কোথায় চলে যাচ্ছে, ওকে তো দেখতেই খুঁজেই পাচ্ছি না, ও মানে বিয়ে বাড়িতেই থাকছে না, ওই সাইডে দাঁড়িয়ে রয়েছে, কখনো এদিক কখনো ওদিক। কারণ মেয়ে আর আমি বিয়ে বাড়িতে মনে হচ্ছে ঘুরে বেড়াচ্ছি, আর ওকে তো দেখতেই পাওয়া যাচ্ছে না যে দুজন মিলে একবার যাবো ওইদিকে ঘুরে আসবো।
এই Hiya,
আর আমার আর একটা লিটল পার্টনার, আমার এই যে ননদের মেয়ে আফরিন, ও আর আমি মিলে এবার ঘুরে বেড়াচ্ছি বিয়ে বাড়িটা দুজন মিলে। আর ওইদিকে Hiya দাদার কাছে আছে, আমরা দুজন ভালোভাবেই ফটোশ্যুটও করছি, কি করবো দুজন মিলে টাইম স্পেন্ড করছি। আর তারপরে এবার বিয়ের যে মুহূর্তটা, এবার বলছে এবার কনেকে নিয়ে যাওয়া হবে।
আর আমি সেই সময় চলে আছি যেহেতু অফিস রুমে, তা ওখান থেকে সিসিটিভি ক্যামেরাতেই দেখছি বিয়েটা কীভাবে হয়, কিন্তু ক্যামেরাটা একটু হাইড লাগলো, যার জন্য আমি পুরোপুরি দেখতেও পাচ্ছিলাম না। তাও যাই হোক চেষ্টা করছিলাম যে দেখি কীভাবে হচ্ছে। এমনিতে আমরা টিভি ফোনেই দেখে এসেছি, এমনি নিজের চোখে তো দেখা আর হলো না, আর এইভাবে সিসিটিভিতেই দেখতে হলো। তারপরে এই যে খাওয়া দাওয়া সেরে নিলাম, খাওয়া দাওয়া করে এবার বাড়ি ফিরে যেতে হবে। তাই খাওয়া দাওয়া করে এটা আমাদের তিনতলা, দোতলাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, তো দোতলাতেই আমরা গিয়ে আবার খাওয়া দাওয়া করে নিলাম। আর আমার Hiya তখন ছিল আমার বাবার বাড়িতে, মানে আমার মাদের বাড়িতে, কারণ কাছেই বাড়িটা, তাই ওর দাদাভাই দিয়ে চলে এসেছিলো।
চলে এসছি।
আমি যখন ওকে নিতে যাই, ও বাবা আমাকে দেখেই মানে ছুটে লাফিয়ে উঠেছে যে মা এসছে।
আসুন।
তারপরে আমি ওকে নিয়ে ওখান থেকে এবার রাত্রে বাড়ি ফিরে চলে যাবো।
বেবি গেছি। গুড বাই বলতেন, টাটা, গুড বাই।